প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এখানে একটা সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছে। এখানে প্রতিষ্ঠানের নাম আছে জেলা প্রশাসকের কার্যালয় গাইবান্ধা। টোটাল এখানে পদ সংখ্যা 55 জন। প্রিয় দর্শক, শুরু করার আগে একটা কথা আমি বলতে চাচ্ছি যে বাংলাদেশের যে কোনো সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত সাথে সাথে সেটা আমি আমার চ্যানেলে প্রকাশ করে থাকি। তো আপনি যদি ঘরে বসে যে কোনো সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি পেতে পারেন সেজন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। প্রিয় দর্শক, এখানে প্রথমে প্রতিষ্ঠানের নাম আছে জেলা প্রশাসকের কার্যালয় গাইবান্ধা। টোটাল পদ সংখ্যা 55। যে পদে লোক নেওয়া হবে দেখতে পাচ্ছেন একটি মাত্র পদে, শুধুমাত্র একটি মাত্র পদে টোটাল 55 লোক নেওয়া হবে। সেটা হচ্ছে এটা অফিস সহায়ক। আপনাকে এই পদে প্রতি মাসে বেতন দেবে 20,010 টাকা, লোক নেওয়া হবে 55। এবং এই পদের জন্য যে শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা চাওয়া হয়েছে সেটা হচ্ছে দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএ সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। প্রিয় দর্শক, দেখতে পেলেন এখানে যে একটি মাত্র পদে টোটাল 55 জন লোক নেওয়া হবে এবং এই একটি মাত্র পদের ক্ষেত্রে পরবর্তী যে তথ্যগুলো আছে দেখতে পাচ্ছেন এখানে আমি দেখিয়ে দিচ্ছি। এই যে তথ্যগুলো আছে আপনাকে ওই তথ্যগুলো অবশ্যই মনোযোগ সহকারে দেখতে হবে। আমি জুম করে দিচ্ছি, আপনারা সুন্দরভাবে দেখে নিন। প্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছেন যে লেখা আছে যে চাকরির জন্য আবেদনের তারিখ দেখতে পাচ্ছেন এখানে কবে থেকে আবেদন শুরু, এটা এই যে এখানে 30/5/2024 সাল তারিখ সকাল 10টা হইতে 30/6/2024 তারিখ বিকেল 5টা পর্যন্ত। প্রিয় দর্শক, এই তারিখের ভিতরে অবশ্যই আপনাকে আবেদনটা শেষ করতে হবে। বাকি তথ্যের জন্য আমাকে সময় দিয়ে সাথে থাকুন। পরবর্তী তথ্যের জন্য যে পেজটা সেটা আমি চলে আসছি, দেখতে পাচ্ছেন আমি জুম করে দিচ্ছি। টোটাল আগে আমি বলি, এই পেজটা আমি জুম করে দিচ্ছি, আপনারা সুন্দরভাবে তথ্যগুলো দেখে নিন যে তথ্যগুলো আমার প্রয়োজন। এবং তথ্যগুলো অবশ্যই দেখতে পাচ্ছেন অনলাইনে আবেদনের তারিখটা আমি বলছি। প্রিয় দর্শক, এটা অনলাইন আবেদনপত্র জমা দেওয়ার তারিখ এটাই যে 30/5/2024 সাল তারিখে সকাল 10টা থেকে অনলাইনে আবেদনপত্র জমা দেওয়া শুরু হবে এবং অনলাইনে আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখের সময় দেখতে পাচ্ছেন এখানে অনলাইনে আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখের সময় 30/6/2024 সাল বিকেল 5টা। আপনাকে অবশ্যই এই তারিখের ভিতরে আবেদনটা অবশ্যই অফিসিয়ালিভাবে তাদের এখানে অবশ্যই পাঠাতে হবে এবং বাদবাকি যে তথ্যগুলো অবশ্যই আপনারা মনোযোগ সহকারে দেখে নেবেন। পরবর্তী তথ্য হচ্ছে, প্রিয় দর্শক, আমি শেষ পেজে আসছি এবং শেষ পেজে যে তথ্যগুলো আছে আমি আবার বলছি, এই যে তথ্যগুলো অবশ্যই আপনারা মনোযোগ সহকারে দেখবেন যে কী কী আছে এবং সেই মোতাবেক পড়বেন এবং আবেদনটা করবেন। ওকে, আমি জুম করছি এবং জুম করে স্ক্রল করে পাশে চলে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে তথ্যগুলো কী কী যাচ্ছে এখানে। আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি প্রিয় দর্শক।
যার আগে একটা কথা বলতে চাচ্ছি, দেখতে পাচ্ছেন সূত্র নিয়োগটি প্রকাশিত, অনেকে আমাকে বলে থাকেন, দেখতে পাচ্ছেন এখানে সূত্র কালের কণ্ঠ পত্রিকায়, কালের কণ্ঠ পত্রিকা 29/৫/২০২৪ সাল তারিখে ১১ নম্বর পৃষ্ঠে নিয়োগটি প্রকাশিত হয়েছে। প্রিয় দর্শক, এই নিয়োগ সম্পর্কে যদি কোনো তথ্য আপনার জানার প্রয়োজন হয় অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি সঠিক তথ্য দিয়ে আপনাদেরকে সাহায্য করবো। যার আগে একটা কথা, যে বাংলাদেশের যে কোনো চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত সাথে সাথে সেটি আমি ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে প্রকাশ করে থাকি। তো আপনি যাতে ঘরে বসে যে কোনো সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি পেতে পারেন সেজন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। প্রিয় দর্শক, আপনার সবসময় সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।